আপনার হাজব্যান্ড রাত জেগে ফোন টিপে, এখন আপনি এটার কারণ বুঝতে পারছেন না বা আপনি জানেন না যে এটা কেন হচ্ছে। আপনার আপনার হাজব্যান্ড ফোন টিপে বা ল্যাপটপ চাপে, আপনি বুঝতে চান যে এটা কেন হচ্ছে। সো একটা নারী এতগুলো বিষয় নিয়ে ভাবার আসলে ক্ষমতা রাখে না। আপনার হাসবেন্ড এটা করছে, আপনিও করতে পারেন। আপনার হাসবেন্ড এটা ভাবতে পারে যে সে এত টেনশন কেন করছে। সো বিষয়টা উভয়ের ক্ষেত্রে হতে পারে। সো এটা টেনশনের কারণ তেমন একটা নেই। বেসিক যে জিনিসটা ঘটে সেটা হচ্ছে যে একটা পুরুষ এরকম তখনই করে যখন সে কোনো একটা বিষয় নিয়ে ক্লিন শট নিতে পারে না বা সঠিক চিন্তা নিতে পারে না। হয়তো আপনার কাছ থেকে এমন একটা আচরণ আশা করছে যেটা আপনি দিতে পারেননি, তখন একটা পুরুষ এরকম করে। বা তার অফিস থেকে এমন একটা সেটিং বা এমন একটা পোস্ট উনি চায় যেটা তার সে অফিস থেকে অ্যাচিভ করতে পারছেন না। তবে রাতের বেলায় এরকম রাত জাগার ক্ষেত্রে এইটি পার্সেন্ট ম্যাটারটা ওয়াইফের উপর নির্ভর থাকে। আর ওয়াইফ যদি এভাবে রাত জেগে বসে থাকে ফোন বা ল্যাপটপ নিয়ে, তাহলে সেটা হাজব্যান্ডের উপর ইফেক্ট, মানে হাজব্যান্ডের কারণে প্রভাবিত হয়ে এটা করে। এখন যে কারণে জিনিসটা ঘটে সেটা হচ্ছে যে একজন আরেকজনের কাছ থেকে যে আচরণটা আসলে আশা করে এটা যখন ঘটে না, আপনি আপনার আপনার হাজবেন্ড আপনার ওয়াইফের একটা একটা সাইড দিয়ে বোঝায় তাহলে বিষয়টা বুঝতে পারবেন। এখন হাজবেন্ড ওয়াইফের কাছ থেকে এমন কোনো প্রশ্ন করে ওয়াইফকে যেটার অ্যান্সারটা সরাসরি উনি চায়, এখন সেটা যখন ঘুরিয়ে দেয় তখন উনি বুঝতে পারে যে না, আমি তার মনের মধ্যে এখন প্রবেশ করতে পারিনি। এই যে একটা সাবজেক্ট বা ম্যাটার, আপনাকে একটা প্রশ্ন করা হয়েছে, আপনি সেটার উল্টা জবাব দিচ্ছেন, তখন উনি এই দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আসলে সে কি আমার না অন্যের হয়ে গেছে, এই বিষয়টা কাজ করে। সো যে কোনো বিষয় আসলে ওপেনলি ডাইরেক্টলি যেভাবে প্রশ্ন করবে, হাজবেন্ড আপনাকে যেভাবে প্রশ্ন করবে ওয়াইফকে ঠিক সেভাবে উত্তর দিতে হয়। এখন উনি যদি উত্তরটা বাঁকা করে দেয় তখনই একটা প্রবলেম ঘটে, ওনারা মানসিকভাবে একটা টেনশনে আসে। আরো এরকম অনেক বিষয় থাকে, সেটা যে শুধু টাকার ক্ষেত্রে ঘটবে এমন বিষয়টা না, সেটা যে শুধু টাকার ক্ষেত্রে ঘটবে এমনটিও না। আপনার বেসিক লেভেলে যে কোনো জিনিসের উপর চাহিদা থেকেও হতে পারে।
সো আপনাকে যখন কোনো প্রশ্ন করবে আপনার হাজব্যান্ড, আপনি রাইট জবাবটা বা রাইট অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করলে আমার মনে হয় এ ধরনের বিষণ্ণতা আসবে না। বা আপনার মুডটা ফ্যাশন কেন্দ্রিক, তখন হাজব্যান্ড এরকম টেনশন করতে পারে। বা আপনার মুডটা পার্লারে যাব এরকম একটা মানে চাপ ওনাকে যখন দেবেন তখন উনি অন্যমনস্ক থাকবে, রাত জাগবে। কথা মানসিক টেনশন যখনই আপনি ফ্লো করবেন একটা পুরুষের উপর, তখনই উনি অ্যাকুরেট ভাবে রাতে বেডে থাকবে না, এলোমেলো হয়ে যাবে। ধন্যবাদ।